Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব Yamaha FZS version 2 এই বাইকটি কি আপনাদের জন্য আদৌ ভালো হবে নাকি ভালো হবে না, কোনটা, আর এই বাইকের খারাপ ভালো দুইটা দিক নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনি যদি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে এই বাইক সম্পর্কে Yamaha FZS version 2 আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই বাইকটা কি আপনাদের জন্য পারফেক্ট হবে নাকি পারফেক্ট হবে না, এইটা আজকের ভিডিও দেখলে একদম চোখ বন্ধ করে ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলেন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই বাইক সম্পর্কে। ভিডিওটা শুরু করি, let's go. First of all আমরা কথা বলবো এই বাইকটির লুকস নিয়ে। Yamaha FZS version 2 এইটা বাংলাদেশে খুবই খুবই পপুলার বাইক। এই বাইকটা অনেকেই পছন্দ করে। এই বাইকটা 2005 সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এমন পরিমাণে মার্কেট কাঁপাইছে রে ভাই, যেটা বলার মতো না। এইটা ইয়াং জেনারেশন থেকে শুরু কইরা মধ্যবয়স পর্যন্ত যারা আছে তারাও এই বাইকের প্রতি ক্রাশ খেয়ে বসে আছে। কিন্তু এই বাইকের ভিতরে কি কি আছে ভাই, এই বাইকটা কি আদৌ ভালো হবে আপনাদের জন্য? তো চলেন, যেটা নিয়ে কথা বলতেছিলাম বাইকটার লুকস নিয়ে। প্রথমে বাইকের যে সামনে হেডলাইট আছে এটা নিয়ে কথা বলি। বাইকের হেডলাইটটা মোটামুটি চলে, একদম আহামর যে পারফেক্ট তা না। তবে এটার যে হেডলাইট, এটার আলো নিয়ে যদি কথা বলি, এই হেডলাইটের আলো নিয়ে রাত্রেবেলা আপনাদেরকে মাস্ট বি 100% শিওর প্যারা খাইতে হবে। এটা ভাই চোখ বন্ধ করে শিওর থাকেন। যখন আপনারা নতুন অবস্থায় এই বাইকটা কিনবেন তখন আপনারা যদি হাইওয়েতে যান তাহলে এই বাইকের হেডলাইট নিয়ে প্যারা খাইতে হবে, কারণ হেডলাইটের আলোটা একদম পারফেক্ট না। হেডলাইটের আলো নিয়ে প্যারা খাইতেই হবে আপনাদের। যদি আপনারা এই প্যারা থেকে মুক্ত হইতে চান তাহলে দেখা গেছে হেডলাইটের মধ্যে আপনাদেরকে এক্সট্রা করে যে কোনো একটা লাইট লাগাইতে হবে, হয়তো বা ফগ লাইট লাগাইতে হবে, আর না হলে আদারওয়াইজ অন্য কোনো যে কোনো একটা লাইট লাগাইতেই হবে। যদি ওই লাইটটা না লাগান তাহলে আপনারা 100% শিওর এই হেডলাইটটা নিয়ে হাইওয়েতে প্যারা খাবেন। যদি গ্রামে গঞ্জের ওই অলিগলিতে চালান তাহলে ওই রকম আহামরি কোনো প্যারা খাবেন না। আর যদি হাইওয়েতে রাইড করেন তাহলে ওইটা ফেস করবেন, যে হেডলাইটের প্রবলেমটা ওইটা ফেস করবেন একদম হাইওয়েতে গেলে। তো এই গেল হাইওয়েতে যে হেডলাইটের প্যারা খাওয়ার ব্যাপার সেবার ওইটা। দ্বিতীয়ত কথা বলবো বাইকটির যে পিছনের হাইড্রোলিক ব্রেক লাইটটা আছে এইটা নিয়ে। এইটার লুকসটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। এইটা 100 দিকে আমি এটার 55 দিব আর কি। পিছনের যে ব্রেক লাইটের যে লুকসটা, এটা 100 দিকে আমি 55 দিব। আর সাসপেনশন নিয়ে কথা বলা যাক। এটার মধ্যে হচ্ছে পিছনে ব্যবহার করা হচ্ছে মনোশক সাসপেনশন, আর সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন। এই সাসপেনশন দুইটাই মোটামুটি ভালো, মনোশক সাসপেনশনটাও ভালো, টেলিস্কোপিক সাসপেনশনটাও ভালো। আহারে ভাই, কপালটা খুবই খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, কি বলবো। এর আগেও আমি ওই যে আমার বাইকের মধ্যে যে স্টিকারটা লাগাইছি সেম এই জায়গার মধ্যে ভাই বৃষ্টি ধইরা দিছিল, আজকেও সেম একই অবস্থা। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়া শুরু করে দিছে। যাই হোক, আমরা যে কথাটা বলতেছিলাম আমাদের ভিডিওতে আমরা আবার কন্টিনিউ করি। বৃষ্টি ভর জমে পড়া শুরু করলে তখন দেখা যাবে কি করা যায়। বাইকের সাসপেনশনের দিক দিয়ে আপনারা কমফোর্ট ফিল করবেন আশা করি, কারণ এই সাসপেনশন দিয়া যতই ঝাঁকি ঝুঁকি রাস্তার মধ্যে bike ride করেন না কেন, ওই রকম আহামরি ঝাঁকি ফেস করবেন না, ওই দিক দিয়ে ঠিকঠাক আছে। এবার চলেন বাইকের যে মেন জিনিস ওইটা নিয়ে কথা বলি, বাইকের ব্রেক। এ বাইকের সামনে এবং পিছনে আপনারা পেয়ে যাবেন ডিস্ক ব্রেক। আমি সামনের ব্রেকটা দেখাই, সামনে এবং পিছনে পেয়ে যাবেন ডিস্ক ব্রেক। এই ডিস্ক ব্রেক থাকার কারণে আপনারা ব্রেকের দিক দিয়েও খুবই কমফোর্ট ফিল করবেন। আপনারা তো সকলে জানেন yamaha কোম্পানি ব্রেকের দিক দিয়ে মোটামুটি ভালো করছে তারা। অন্য যেই সাইডগুলো আছে ওই সাইড যদি গুরুত্ব আহামরি নাও দেয়, তাহলে তারা বিশেষ করে ব্রেকের যে সাইডটা আছে আপাতত এই দিকটা তারা অনেক গুরুত্ব দিচ্ছে। তো যদি আপনারা কেউ এই বাইকটা কিনেন তাহলে আশা করি ব্রেকের দিক দিয়ে আপনাদেরকে প্যারা খাইতে হবে না, ব্রেকের দিক দিয়ে যথেষ্ট পরিমাণে ভালো আছে, একদম ওভারঅল ওকে। ব্রেকের দিক দিয়ে কোনো প্যারা খাইতে হবে না। যারা আপনারা বলেন যে ভাই ব্রেক নিয়ে প্যারা খাইতে হয়, না না, আমি বলবো এই বাইকের মধ্যে ব্রেক নিয়ে প্যারা খাইতে হবে না, ব্রেকের দিক দিয়ে ওভারঅল ওকে। সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক, একদম ব্রেক পারফেক্ট। আহারে কপালটাই খারাপ, বৃষ্টি একদম বড় জমে আসতেছে। এইবার আমি এই বাইকটার যেই জিনিস নিয়ে কথা বলবো ভাই, এইটা একদম পুরা ইয়ং জেনারেশনের main part, main option, main জিনিস বলতে পারেন এইটা। বাইকটির রেডি পিক আপ। বাইকের রেডি পিক আপ নিয়ে যদি কথা বলতে যাই তাহলে ভাই মন মাইন্ডটা একদম বাইঙ্গা খানচার খানচার একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবো গা ভাই। কারণ এই Yamaha FZS version 2 এই বাইকের রেডি পিক আপ অতটা ভালো না, একদম খাড়া ডানের দিক থেকে যদি বলতে যাই একদম আহামরি পারফেক্ট না, রেডি পিক আপ একদম নাই বললেই চলো এরকমভাবে। আপনি এই বাইক দিয়া যদি সুজুকি মনোটন বাইকের সাথে রেস করতে যান তাহলে আপনি রেডি পিক আপের দিক দিয়ে এটা পিছনে পড়ে যাব। আবার দেখা গেছে ফোর বির কথা যদি বলি, ফোর বির সাথে এই FZS version 2 নিয়ে যদি আপনি রেস করতে যান, ফোর বির যে পিছনের যে ব্রেক লাইট আছে ওইটা আপনি খুঁজে পাইবেন কিনা ভাই সন্দেহ। তো যারা ইয়ং ভাই ব্রাদার আছেন তারা এটা থেকে রেডি পিক আপ নিয়ে কিছুটা প্যারা খাইবেন, কিছুটা না অনেকটাই প্যারা খাইবেন, এটা 100% শিওর থাকেন। রেডি পিক আপ একদম পারফেক্ট না।
আপনি যদি সাধারণত মনোটন দেখেন, শুধু কি মনোটন যেটা, ওই মনোটনেরও রেডি পিক আপ একদম পুরো আগুন, কিন্তু এই FZS version 2 এইটা রেডি পিক আপ নিয়ে ভাই আমি সন্তুষ্ট না। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যারা আছে তাদের বাইক নিয়ে একটু রাইড করে দেখতে পারেন, চেক করতে পারেন এটা রেডি পিক আপটা কীরকম। এটা থেকে একদম খাড়া টান উঠে বিষয়টা ওই রকম না। ইয়ং ভাই ব্রাদার যারা আছে তারা যদি এই বাইকটা কিনেন তাহলে আমি 100-এর দিকে মনে করেন 1000% শিওর রেডি পিক আপ নিয়ে আপনারা প্যারা খাইবেন। আর যারা দেখা গেছে মধ্যবয়স্ক আছে তারা এই বাইকটা যদি কিনে তাদের জন্য পারফেক্ট আছে, কারণ দেখা গেছে তারা ধুরুম দারুম হুম হাম করে টানে না বাইক, একদম খাড়া টান তাদের প্রয়োজন নাই। আর এই বাইকটা বেশিরভাগ দেখা গেছে ইয়ং বয়সের যারা আছে তারা খুব কম কিনে। আবার মধ্য বয়সের যারা আছে, যারা কোনো দেখা গেছে প্রতিষ্ঠানে মাস্টারি করে, আবার দেখা গেছে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, এই রকম টাইপের যারা আছে মধ্য বয়সের, তারা বিশেষ করে বেশিরভাগ এই Yamaha FZS version 2 এই বাইকটা কিনে থাকে। আপনারা এই বিষয়টা লক্ষ্য করবেন। তো যারা আমার ইয়ং ভাই ব্রাদার আছে তাদের জন্য সাজেস্ট থাকবে, আপনার যদি রেডি পিক আপ প্রয়োজন হয় তাহলে এই বাইকটা ক্রয় কইরেন না। রেডি পিক আপের জন্য এই বাইক না, আপনারা অন্য বাইকের দিকে মুভ করতে পারেন। 4B আছে, জিক্সার আছে, মনোটন আছে, এই বাইকগুলো দেখতে পারেন রেডি পিক আপের জন্য। বাট রেডি পিক আপের জন্য এই বাইকটা পারফেক্ট না।
Yamaha FZS version 2 এই বাইকটা হচ্ছে 149 সিসি একটি ইঞ্জিন। আর এই বাইকের টপ স্পিডের কথা যদি বলি আপনাদেরকে, তাহলে আপনারা এই বাইক থেকে টপ স্পিড পেয়ে যাবেন পার আওয়ার 110 কিলোমিটার। আর এই বাইকের মাইলেজের কথা যদি বলি, আপনাদের অনেকেরই যেটা মানে ইম্পর্টেন্ট মেন পার্ট যেটা, সেটা হচ্ছে মাইলেজ। আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই Yamaha FZS version 2 এই বাইক থেকে মাইলেজ আমরা কত কিলোমিটার পাইতে পারি পার আওয়ার? তো এই বাইক থেকে আপনারা দেখা গেছে প্রথম অবস্থায় মাইলেজ পাইতে পারেন 40 থেকে 45 কিলোমিটার পার আওয়ার। তো মাইলেজের দিক দিয়ে বলবো আমি মোটামুটি ঠিকঠাক আছে। এই বাইকটা 40 থেকে 45 কিলোমিটার মাইলেজ দিবে। মাইলেজের দিক দিয়ে আমি বলবো হ্যাঁ একদম ঠিকঠাক আছে। আর এই বাইকের ওয়েটের কথা যদি বলি, এই বাইকটা হচ্ছে 133 কেজি ওজন। অবশেষে যেইটা আপনাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা অনেকে করে থাকেন, সেটা হচ্ছে এই বাইকের প্রাইস। ভাই এই বাইকের প্রাইস বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,37,500 টাকা। তো আপনাদের কাছে ওভারঅল সব কিছু মিলাইয়া এই বাইকটা কীরকম লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু বাকি আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।